আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের টেলিগ্রাম থেকে কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট টেলিগ্রাফে নিয়ে যাবেন। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনাদের যেটি করতে হবে, আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এরপরে উপরে বাম দিকে যে থ্রি ডট আইকন আছে এখানে একবার চাপ দিবেন। এরপরে সেটিংস অপশনে একবার চাপ দিবেন। এরপরে আপনারা নাম্বারটিতে কিছুক্ষণ চাপ ধরে থেকে এটি করে কপি করে নেবেন। এরপরে এখান থেকে ব্যাক করে আসবেন। এরপরে আপনাদের যেতে হবে টেলিগ্রাফে। টেলিগ্রাফে আসার পর এখানে স্টার্ট মেসেজিং করবেন। তারপরে এখানে ডাবল এইট জিরো লিখবেন। এরপরে আপনাদের বাংলাদেশ কান্ট্রিটি সিলেক্ট হয়ে যাবে। এরপর ওই নাম্বারটি যেটি আপনারা কপি করে আনছিলেন সেটি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এই যে এখানে অ্যারো চিহ্নটা আছে এটিতে একবার চাপ দিবেন। এরপরে ইএস অপশানে একবার চাপ দিবেন। এরপরে একটু ওয়েট করবেন। এই যে এখন ওই যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে ওইখানে একটা কোড যাবে। এই যে কোডটি চলে এসেছে, এই কোডটি আপনারা ওইখানে গিয়ে লিখবেন six eight zero six two, six eight zero six two. এই যে কোডটা আমি পেস্ট বসিয়ে দিলাম, অ্যাকাউন্টটি কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এবার যদি আমরা দেখি, এই যে অ্যাকাউন্টটি সেভ হয়ে গেছে। এইভাবে যদি আপনারা আরও অ্যাকাউন্ট অ্যাড করতেছেন তাহলে এই যে প্লাস, এই যে প্রথমে অ্যারো বাটনে যে চাপ দিবেন, তারপরে এই যে প্লাস অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে এখানে একবার চাপ দিবেন। এরপরে আবার এই ডাবল এইট জিরো এখানে লিখবেন, তারপর নাম্বারটি এখানে যেটি নাম্বার কপি করে সেটি পেস্ট করে দিয়ে কোড যেটি যাবে সেটি এখানে বসিয়ে দিলেই অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট টেলিগ্রাম থেকে টেলিগ্রাফে নিয়ে আসতে পারবেন।